রাখি পরিয়ে মাননীয় রেফারিজ যারা আছেন তাদের রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের মেলবন্ধনে আমাদেরকে আনন্দিত করতে চলেছেন।
আমি ইতিমধ্যে উপস্থিত বনমালী পাড়া, চাকদাহ, নদিয়া। আমি এই যে প্লেয়ারটি আমি দেখানোর চেষ্টা করছি, 3 নম্বর জার্সি নীল জার্সির প্লেয়ার।
আমরা সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই।
সত্যি আগেও দেখেছি খেলা, অনেকদিন বাদে আবার দেখানোর চেষ্টা করছি। তো দেখে নেবো খুদে বাচ্চারা জার্সি পরে উপস্থিত বনমালী পাড়ার ময়দানে।
খেলা অনুষ্ঠিত হবে তাপস একাদশ এবং নৈহাটি মামা ভাগ্নে।
তো অন্যদিকে
তার মধ্যে বহু নাইজেরিয়ান তারা উপস্থিত আছেন।
আমরা টিভির পর্দায় দেখি যাদের সত্যি আমাদের মাঝে উপস্থিত প্রত্যেকটি প্লেয়ার। তো দেখানোর চেষ্টা করব, সত্যি এত সুন্দর আমাদের মধ্যে উপস্থিত প্লেয়াররা।
They are cordially and heartily welcome to the world of Parijat Sangha.
তো আমি দেখিয়ে নেব প্রত্যেকটি প্লেয়ারকে। তো এত সুন্দর যে মনোরম পরিবেশ, আজকে আমরা রাখিবন্ধন উৎসবের মধ্যে এই খেলাটি পরিচালনার মাধ্যমে এগিয়ে দেবে এই বনমালীপাড়া কমিটি। তো আমি জানি না, তবে ইতিমধ্যে উপস্থিত প্রত্যেকটি খেলোয়াড়। তো আমি দেখানোর চেষ্টা করি। অপরদিকে আমি দেখে নিচ্ছি, সত্যি অসাধারণ খেলা করবে।
আর সাথে আছে বল বয়েজ যারা অক্লান্ত পরিশ্রম করে প্রতি মুহূর্ত যারা সহযোগিতা করবে, প্রত্যেক বল বয়েজদেরকে আমরা ধন্যবাদ জানাবো সঙ্গে থাকবার জন্য।
তো আমরা দেখেছি সত্যি খেলার মাধ্যমে মানুষের আবেগ প্রেম পরিপূর্ণভাবে তুলে ধরে। তো আমরা দেখানোর চেষ্টা করবো, ও রেফারি দাদা মাঠে উপস্থিত, তো দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে এই খেলাটি শুরু করবে। তো অপরদিকে বলটি দেখিনি আমি বল।
সুমন, সুমন
তো কানায় কানায় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখানোর চেষ্টা করব।
একটু কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন খেলাটা যাতে আমরা শুরু করতে পারি।
তো আর অল্প সময়ের মধ্যে এই খেলাটি শুরু হতে চলেছে,
বড়দের বলবো, বড়রা একটু তাড়াতাড়ি তোমরা একটু সহযোগিতা করো।
আমি দেখানোর চেষ্টা করি। তো এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই বনমালী পাড়া এই খেলাটি আজ শুরু হতে চলেছে। আর কয়েক সেকেন্ডের ব্যবধানের মাধ্যমে এই যে প্লেয়ারটি দাঁড়িয়ে আছে, সত্যি এত সুন্দর মানে খেলা দেখিয়েছে মানুষের মাঝে। তো আমাদের মন ভরে যায় খেলা দেখে। তো দেখানোর চেষ্টা করব গাইস। তো আমি দেখে নেব আরও যে বাকি প্লেয়াররা আছে ব্রাদার। তো অন্যদিকে এই টিমটি রয়েছে তাপস একাদশ টিম। তো অন্যদিকে দেখছি হোল্ডার হেঁটে বাইরের দিক বেরিয়ে যাচ্ছে, আমরা দেখে নিয়েছি সোজাসুজি।
করবার জন্য আমরা আমাদের
তো এই টিমটিকে আমি দেখিয়ে নেব
পলাশ মন্ডল,
প্রত্যেকটি প্লেয়ারদের মাঝে।
তাকেও আমরা মাঠে উপস্থিত পেয়েছি।
হাই ব্রো গাইস,
আমাদের ক্লাবের প্রত্যেকটি বিশিষ্ট মানুষদের উপস্থিতি পেয়েছি, খেলোয়াড়দের উপস্থিতি পেয়েছি এবং আমাদের পরিচালক যারা আছে তাদের উপস্থিতি পেয়েছি।
তো দেখিয়ে নিচ্ছি প্লেয়ারের মাঝে প্রত্যেকটি খেলোয়াড়দের আবেগ প্রেরণা প্রেম জাগিয়ে তুলবে এই বনমালীপাড়া
অফিসিয়ালস এবং খেলোয়াড় ছাড়া
ক্লাবের এই ময়দানে আজ দেখানোর চেষ্টা করব।
বাকিরা যান
হাড্ডাহাড্ডি কানায় কানায় দর্শক আমি দেখানোর চেষ্টা করেছি।
ধন্যবাদ। আমাদের আজকের যে খেলা, যুদ্ধ বাঙালির সেরা খেলা ফুটবল, বনমালী পাড়া সংঘের আয়োজনে যে বিরাট নকআউট ফুটবল টুর্নামেন্ট আমরা এখনই শুরু করব।
প্র্যাকটিসের মাধ্যমে।
অগণিত নাইজেরিয়ান প্লেয়ার্স সঙ্গে আমাদের খেলোয়াড়
দেখে নিচ্ছি এই টিমটাকে পুরোপুরিভাবে।
তাপস একাদশ এবং
অপরদিকে দেখে নেব
মামা ভাগ্নে নৈহাটি, তাদের পারস্পরিক যুদ্ধ হবে।
তাপস একাদশ।
মুহূর্তের মধ্যেই আমরা প্রত্যেক ক্রীড়ামোদী দর্শকদের ধন্যবাদ জানাই সঙ্গে থাকবার জন্য।
অপরদিকে
সহযোগিতা করবেন যাতে প্রত্যেক খেলোয়াড় বন্ধুরা এবং
অপরদিকে যে টিমটি দেখতে পাচ্ছ গাইস, ব্লু জার্সির প্লেয়ার মা বাগ্নি একাদশ নৈহাটি।
সুন্দরভাবে উপভোগ করতে পারে।
সত্যি এই দুটি টিম অসাধারণ খেলা দেখিয়েছে আমাদের মাঝে। আমি দেখানোর চেষ্টা করব।